বাজার থেকে আনলো কিনে এক হাতি দুই কুশি, মোটকা ভোটকা নিশ্চয়ই পেট ভর্তি বিচি। কেউ বলে চিচিঙ্গা, কেউ বলে কুশি, ওই হলো, যে নামেই চেনো না কেন তাতেই আমি খুশি। গা আঁচড়িয়ে বিচি ফেলে নকশা করে কাটি, রাজকীয় স্বাদ আনতে মশলাগুলো বাটি। মশলাগুলো সবাই চেনো, তবুও বলে রাখি, বাদাম, কিশমিশ, জয়ফল আর সামান্য জয়ত্রী। এই রান্নায় কুশিগুলো নিতে হবে ভেজে, হালকা ভাজা, হলুদ লবণ ভুল করো না দিতে। কুশি কিন্তু একা নয়, চিংড়ি আছে সাথে, তাকেও একটু ভেজে নিলাম হলুদ লবণ মেখে। চিংড়ির গায়ে রং ধরলে পেঁয়াজ দিতে হবে, নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ স্বাদ নষ্ট করে, তাই তো খানিক সময় নিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আদা, রসুন, জিরা বাটা, সঙ্গে দেব বাদাম বাটা। ঝোলের পানি ফুটিয়ে নিয়ে কুশি দিতে হবে। দিলাম না কিন্তু মরিচের গুঁড়া, ওই যে ঝাল চলে না আমাদের বাড়ি, তোমরা যদি খেতে পারো করো তবে বাড়াবাড়ি। ঢেকে দাও, ঢেকে দাও, চুলার জাল বাড়িয়ে দাও, কিছুক্ষণ রাখো এইভাবে। ঝোলের পানি কমে এলে ঢিমা জালে ঢাকনি খুলে গরম মশলা আর কাঁচামরিচ ছড়িয়ে দিলাম তাতে। দারুণ খেতে পোলাও ভাতে, ভেবো না সাদা ভাতেও চলে।